হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Swopna's Flourish Garden আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আমার বাগানের গাছগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখাচ্ছি একটা ল্যাংচা গাছ। এই ল্যাংচা গাছে এত সুন্দর ফুল ফুটে, সারা বছরই ফুল ফুটে। গাছটা আমি লাগিয়েছি ছয় মাস হয়েছে, তাতে দেখেন কত সুন্দর বড় হয়েছে। পুরা গাছটার মধ্যে ফুল ফুটে ভরে আছে। সবসময় ফুল দেয়, কোনো সময় ফুল দেওয়া বন্ধ করে না। আপনারা বাড়ির আঙ্গিনে এরকম সুন্দর একটা গাছ লাগাতে পারেন। ফুলগুলি দেখেন কত সুন্দর ফুল, যে কারো মন ভালো হয়ে যায় এত সুন্দর ফুলগুলি দেখলে। ফুলগুলির কালার কত সুন্দর। প্রথমে হলুদ ফুটে, তারপর কমলা রং ধারণ করে, তারপর আস্তে আস্তে লাল হয়ে যায়। কলি আছে বেশ, গাছটা অনেক বড় হয়েছে। এই গাছটা আমি সরাসরি বাগানের মাটিতে লাগিয়েছি, যার কারণে গাছটা অনেক গ্রোথ হয়েছে। গাছটা দেখেন কত সুন্দর ফুল ফুটছে। পুরো গাছটা আপনাদের আমি ভিডিও করে দেখাচ্ছি, অনেক সুন্দর গাছটা। এখন দেখাবো আমার তুলসী গাছ, সাদা তুলসী পাতাটা। সর্দি কাশি হলে এই তুলসী পাতা রস করে খেলে কাশটাও ভালো হয়। গাছটা আমি মাটিতে বসিয়েছি, পটে বসেনি। কি সুন্দর পাতা হয়ে আছে। আর এটা হচ্ছে আমার একটা গন্ধরাজ গাছ। এই গাছটা আমি বাগানের মাটিতে বসিয়েছি। গাছটা তো সারা বছর ফুল দেয়, এখন আবার নতুন কলি আসছে। সারা বছরই ফুল দেয় আমার গাছটা, আমার বাগানের গাছগুলি। আজকে এ পর্যন্ত আমার কয়েকটা গাছ আপনাদের দেখালাম, বাকি গাছগুলো আমি পরে দেখাবো। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।